আসসালামু আলাইকুম। আজকে পেঁয়াজ কলি দিয়ে একটি মজার রেসিপি শেয়ার করব। শীতের এই সিজনে কিন্তু এখন বাজারে অনেক পেঁয়াজ কলি পাওয়া যায়। তো চলুন আমরা রেসিপিটি শুরু করি। আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা রান্নার তেল। আর তেল খুব ভালোভাবে গরম করে এখানে আমি দিয়ে দিব দুই তিন রকমের দেশীয় প্রজাতির মাছ। আমি এখানে খোলসা মাছ আর কই মাছ, তারপরে আরও এক দুই একটা বেলে মাছও ছিল। তো আমি এই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে রেখেছিলাম। এখন এগুলো আমি ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা একটা করে আমি উল্টে পাল্টে তারপরে একটু মুচমুচে করে ভেজে নিব। আর দেশীয় এই মাছগুলো ভেজে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এগুলো মুচমুচে করে এমনিতেও আপনি খেয়ে নিতে পারবেন। তেল যে পেঁয়াজ ছাড়া কিন্তু এমনিতেও খাওয়া যাবে। তো আমি এগুলো আজকে পেঁয়াজ কলি দিয়ে ভাজি করে নিব। এখন আমি সময় নিয়ে সবগুলো উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে একটা সাইডে রেখে দিব। সবগুলো মাছ আমার তোলা হয়ে গেছে। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে। এখন এই পেঁয়াজগুলো আমি নেড়ে ছেড়ে একটু নরম করে নিব। পেঁয়াজ একটু নরম হয়ে গেলে এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলি দিয়ে আবারও আমি একটু নেড়ে ছেড়ে পেঁয়াজকলিটাকে একটু নরম করে নিব। পেঁয়াজকলি একটু নরম হয়ে গেলে এখানে আমি উপর থেকে দিয়ে দিব একটি টমেটো চিকন করে কেটে। টমেটো দিয়ে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন এগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, মশলার যেন কাঁচা গন্ধ না থাকে। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব এক কাপ। এক কাপ গরম পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট।
কষানো হয়ে গেলে এখন আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব উপর থেকে। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো আর একটু ঝোলের জন্য পানিও দিয়ে দিব, তাহলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। তো আমার আজকের এই রেসিপিটা আমি এভাবে কমপ্লিট করে নিব। আমার এই রেসিপিটা আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে একটা শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবার জন্য আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।